Govinda Ram Madhusudana Giridhari Gopinath Madana Mohana Giridhari Gopinath Madana Mohana Hari Haraya Hari Haraya Hari Narayana Krishna Yadavaya Madhavaya Yadavaya Madhavaya Krishna
তালি
Gopal Govinda Ram Madhusudana Giridhari Gopinath Madana Mohana Hari Haraya Hey Hari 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 Hari
তালি।
Hari Haraya Nama Krishna
খালি প্যাকেট থেকে কাচের বাক্স বের হচ্ছে, সকলে জুড়ে করতালি।
Raghunath Raghunath Bhakta Das Raghunath Hari Haraya Hari Haraya Hari Haraya Nama Krishna.
চারটা রেখেছিলাম, চারটা বের করে ফেলেছি, আর বের করা সম্ভব না নাকি? একটা খালি প্যাকেট এখন চারটা রাখতে গেলে ধরবেই না। তো তারপরেও এই বাক্সটার নাম হচ্ছে দা হরিবল বক্স। অদ্ভুত একটি বাক্স। যদি প্রচন্ড হরিবল দেওয়া হয় তাহলে এটার ভেতর থেকে সবসময় বেরোতেই থাকে, বেরোতেই থাকে। হরি আরে চারটা বের হয় হরিবল দিলে, এখন তো বের করা হয়ে গেছে, তারপরেও কি আর বের করা সম্ভব? সম্ভব? হরি তাহলে সবাই একসাথে হরিবল বলতে হবে, তাহলে হয়তো আর দুই একটা বের হতে পারে। বের করবো? হরি বল। আপনারা শুধু এটা বের করাই দেখবেন আর অন্যান্য ম্যাজিকও দেখবেন। তাহলে আরেকটা বের করবো না দুইটা? একটা, একটাই লাস্ট, তাহলে দুইটা, একটা দুইটা তিনটা, কোনটা মানবো? আর বেরই করবো না। আচ্ছা ঠিক আছে, জোরে একবার হরি বল।